আসসালামু আলাইকুম ও ভিউয়ার্সরা, তো আজকে আপনাদের এক জিনিস দেখাবো। তো আপনারা সবাই জানেন দোয়েল এগ্রো সালাম ভাইয়ের বাড়িতেও এক একটা মেয়ের নাম তারা। তো সেই তারা দুইটা গরু কিনা তো এক জায়গায় বাগিয়ে দিছে। তো সেই গরু নেড়ে ভিডিও করে কালকা বলছে এটা বিক্রি করা হবে। তো সেই গরু দেখতে যাইতাছি। তো দেখেন সে গরুটার সিস্টেমে যে সেই তারা, এই যে তারার সেই গরু, আকর্ষণীয় গরু তারার। এই সারা এই মহিলাটার যে গরু পালছে তারে বললাম তো এই গরুটা এটা কয় বছর ধরে পালতাছেন? তো সেই বইনে বললো গরুটা এক বছর ধরে পালতাছি, তো গরুটা এরকমই, গরুটা বড় হইতেছে না। পরে গরুটা দেখা সব দিকেই ঠিক আছিল, কিন্তু আমিও তো পালবার লেগে গরুটা আনাম, কিন্তু এটা তো আমার পাইলা কোনো লাভ নাই। তো পাইলা লাভ নাই দেখে পরে তাদের সাথে পরামর্শ করলাম, গেলাম এটা নেওয়া সম্ভব না আমার, এটা নেওয়া সম্ভব না, তো গরুটা আমি নিতে পারব না, গরুটা এটা আর বড় হবে না, পরে যত টাকা খাওয়াবো আমার লসের দিকে যাবে, এটা এলো আর ই হবে না। পরে পরামর্শ করে বললাম না রে ভাই, এই গরু নেওয়া আমার সম্ভব না। পরে কিছুক্ষণ পর বললাম চলে যাই তাহলে। পরে গরুটা পছন্দ হলো না দেখে তারপর গরুটা আর নিলাম না। পরে বাসা দিকে রওনা দিতেছি, ওই চলে যাবো গা, এই গরু নেব না। পরে এই যে সেই রাস্তা, সেই রাস্তা দিয়ে গরু, পরে বললাম দেখি আর একবার গরুটা দেখে আসি। পরে এইটাই গরু ভালো করে একটু দেখলাম, ভালো করে দেখার পর ওই যে একটা শুয়ে রয়েছে ওটা ভালো লাগে। পরে বললাম না দেখুন না, এটা নেওয়া সম্ভবই না, চলে যাবো গা। তো দেখলাম এই যেটা এইটা এইটাই সেই শহীদুলের বাড়ি। হ্যাঁ, শহীদুলের যে একটা ছোটো মোটো একটা ফার্ম আছে, এই ফার্মে খালি মুরগির ও সোনালি মুরগি লালন পালন করে। তো চলে যাইতেছে গা বাসার দিকে। তো দেখেন আর কি দেখুন, আর চলে যাইতেছি গা, আর কোনো কিছু দেখার নাই। তো।